প্রথম চাপান সারে আপনারা কোন কোন সার ব্যবহার করবেন, কি পরিমাণেই বা ব্যবহার করবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং একই সাথে জমিতে কিভাবে আপনারা চাপানটা দিলে সবথেকে ভালো হবে, অর্থাৎ কোন পদ্ধতিতে চাপান দিলে আপনার গাছটা দ্রুত বৃদ্ধি পাবে এবং বেড ও ড্রেন সুন্দর হবে, সেটা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণরূপে আলোচনা করব। সর্বপ্রথম দেখুন, আমি সারটার সম্পর্কে আলোচনা করি যে কোন কোন সার আমি দেব জমিতে। এখানে দেখুন 10-26-26 এবং সরিষার খোল, আর তার সাথে এটা আছে ইউরিয়া। ইউরিয়া নিয়ে এসেছি, কি পরিমাণে এনেছি সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম যেটা করব, এই যে 10-26-26টা আছে দেখতে পাচ্ছেন, এটা আমরা একসাথে প্রত্যেকটা যে সার রয়েছে সেটাকে একসাথে ঢেলে মিশিয়ে নেব। সর্বপ্রথম 10-26-26টা আমি দেখুন এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা 50 কেজির বস্তা এবং আমি 50 কেজি এটা ব্যবহার করছি। বলে রাখা ভালো, জমির পরিমাণ আমার মোট 30 শতকের কাছাকাছি, আর যারা কাঠা হিসাবে জানতে চায় 18 কাঠার মতো জমি। এবং সেই সাথে এক বস্তা সরিষার খোল, দেখুন এটা আমি সরিষার খোল ব্যবহার করছি। আর 1 কেজি আমি একটা দানা ব্যবহার করছি, যেটা হচ্ছে অমৃত, লিভিক্স কোম্পানির অমৃত একটা দানা ছিল, প্যাকেটটা ফেটে গিয়েছিল, তার জন্য আমি ওটা কৌটোর মধ্যে রেখেছি। দেখুন 1 কেজি এই দানাটা আমি কিন্তু ব্যবহার করে নিচ্ছি, অর্থাৎ এই যে মিশ্রণটা হবে তার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি যে সরিষার খোলটা রয়েছে সেটা দেবো। অনেকেই নিম খোল ব্যবহার করে, কিন্তু আমরা সব সরিষার খোলই ব্যবহার করি, এটাতে গাছ অতি দ্রুত বৃদ্ধি পায়। তবে সরিষার খোল ব্যবহার করলে লক্ষ্য রাখতে হবে যাতে গাছের গোড়ার সাইডে না চলে যায়। তো প্রথমে আমি 10-26-26 দিলাম, তারপর 1 কিলোর মতো অমৃত, যেটা অনুখাদ্য, ওটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা অন্যান্য অনুখাদ্যও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর প্রথম চাপানে খুব বেশি অনুখাদ্য দেওয়ার দরকার নেই, দ্বিতীয় চাপানে অনুখাদ্যটা বেশি করে দিতে হয়। তো তারপর দেখুন এখানে আমি সম্পূর্ণরূপে ঢেলে দিয়েছি, যে খোলটা রয়েছিল সরিষার খোল, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর যেটা বাকি রয়েছে সেটা হলো ইউরিয়া দিতে হবে। এখানে দেখুন ইউরিয়ার পরিমাণটা আপনাদের বলে রাখি, এটা 15 কেজি ইউরিয়া রয়েছে। তো ইউরিয়া আপনারা যে কোনো কোম্পানির ইউরিয়াই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেটা ব্যবহার করব ইউরিয়ার সাথেই দেখুন আমি একসাথে নিয়ে এসেছি, যেটা হচ্ছে ফাটেরা নামের একটা ইনসেকটিসাইডস। তো এটা একটা কীটনাশক বলতে পারেন, বা যে মাটির নিচে যে ক্ষতিকারক পোকা মাকড়গুলো থাকে ওগুলোকে ধ্বংস করে। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, আর এটা কম্পালসারি নয়, ব্যবহার নাও করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমি আগে এটা কোনো দিন ব্যবহার করিনি, এখন বর্তমানে নতুন এসেছে দোকানে, তাই আমি একবার নিয়ে দেখছি ট্রাই করে কেমন রেজাল্ট আসে। আশা করি এটা রেজাল্ট ভালো আসবে, কারণ বেশ কিছু ক্ষতিকারক কীটপতঙ্গ থাকে যেগুলো গাছের শেকড়কে নষ্ট করে দেয় বা গাছের কাণ্ডও ক্ষতি করে, তার জন্য এটা দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছু মিশ্রণটাকে একসাথে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এটা আমি প্রথমে আগে দিয়ে দিই যে ফাটেরাটা ছিল ইনসেকটিসাইডস, এটা ছাড়াও আরও অনেক কোম্পানির এখন ইনসেকটিসাইড বেরিয়েছে যেগুলো মাটিতে দেওয়া যায়। তো আপনারা যে কোনো যেটা সামনে পাবেন হাতের কাছে সেটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমি ওটা 2 কিলো ব্যবহার করছি, অর্থাৎ 1 কিলোর যে প্যাকেট রয়েছে ওটা আমি দুটো ব্যবহার করছি একসাথে। এখন দেখুন সমস্ত কিন্তু যেটা যেটা দেওয়ার ছিল সমস্ত একটা জায়গায় আমি কিন্তু রেখে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ভালো করে মিক্স হয়। তো আমি যদি আবার প্রথম থেকে বলি যে এই মিশ্রণটার মধ্যে কি দিয়েছি, সর্বপ্রথম আমি দিয়েছি 10 26 26, যেটা ছিল 50 কেজি। তারপর আমি দিয়েছি 1 কিলো অমৃত, আর তার সাথে দিয়েছি সরিষার খোল 50 কেজি, আর ইউরিয়া যেটা রয়েছে ওটা আমি 15 কেজি ব্যবহার করেছি, সেই সাথে 2 কিলো ইনসেকটিসাইডস ব্যবহার করেছি। এরপর দেখুন ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে যাতে সমস্ত কম্পোজিশনটা একসাথে ভালোভাবে মিশিয়ে যায়, কোনো এক জায়গায় একটা নির্দিষ্ট না পড়ে, তার জন্য এটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো এরপর এটাকে মাখিয়ে নেওয়ার পর সরাসরি জমিতে অর্থাৎ জমিতে দেওয়া হবে, তারপর চাপান দেওয়া হবে। তো আমি যদি দেখাই, এখানে দেখুন বালতিতে করে নিয়ে নিয়েছি ওই মিশ্রণটা। আর গাছের থেকে অনেকটা দূরে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন যে রিং আকারে, অর্থাৎ গাছ থেকে দূরে দেখুন গোল করে দিয়ে দেওয়া হচ্ছে। তো পরবর্তীতে কিভাবে ওখানে মাটি দেওয়া হবে সেটা তো আমি দেখাবই। তার আগে বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন। পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পাবেন এবং চাষবাস সম্পর্কে আরও আধুনিক অনেক তথ্য পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো দেখুন এখনও কিন্তু দেওয়া হচ্ছে এইভাবে যে প্রত্যেকটা শশা গাছ রয়েছে বা শশার যে খুপি রয়েছে সেখান থেকে বেশ কিছুটা দূরে ওই যে মিশ্রণটা করেছি আমি, ওই মিশ্রণটা আমি দিয়ে যাচ্ছি। আর যদি পরিমাণ বলেন, এক একটা যে হাতের মুঠো হয় এক মুঠো হিসাবেই কিন্তু নেওয়া হচ্ছে। আর টোটাল তো আমি পরিমাণ বলেইছি যে 18 কাঠা জমির জন্য কতটা আমি ব্যবহার করেছি। এরপর যেটা করতে হবে যে কোদাল দিয়ে মাটিটাকে সাইডে আনতে হবে, সেই সাথে বেডটাকে একটু উঁচু করা হচ্ছে। এটা প্রথম চাপান। প্রথম চাপানে দেখুন বেডটা কিন্তু ভালো রকম উঁচু হচ্ছে, এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না, তো পরবর্তীতে আমি আরও দেখাবো। আর দ্বিতীয় চাপানে আরও ড্রেনটা গভীর হবে এবং বেডটা আরও উঁচু হবে। তো এখানে দেখুন যে সাইডের যে মাটিটা রয়েছে মাটিটাকে নিয়ে গাছের গোড়ায় দেওয়া হচ্ছে। এক্ষেত্রে সারটা চাপা থাকছে, অর্থাৎ সারটা থেকে মাটি গাছটা ভালোভাবে সারটা ধরবে এবং গাছটা অতি দ্রুত বৃদ্ধি পাবে প্রথম। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে মাটিটাও আলগা হচ্ছে, সেই কারণে শেকড়টা ছাড়তে দ্রুত বৃদ্ধি করবে, শেকড়টা দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করবে। 2 নম্বর হলো। 3 নম্বর হচ্ছে আপনাদের যে এই যে গাছগুলো রয়েছে অর্থাৎ যে আগাছাগুলো রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ নির্মূল হয়ে যাচ্ছে, অর্থাৎ আগাছাটাও আপনাকে পরিষ্কার করতে হচ্ছে না। এই চাপানোর মাধ্যমে দেখুন আগাছাটাও কিন্তু পরিষ্কারভাবে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এরপর আমি যদি দেখাই ভালো করে, এই সাইডটা দেখুন এখনও কিন্তু চাপান দেওয়া হয়নি। আর যেদিকটা চাপান দেওয়া হয়েছে সেদিকটা দেখাচ্ছি আমি, সেদিকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর সেই সাথে যে দেখুন ড্রেনটা কত সুন্দর হয়েছে, সেই সাথে বেডটা কত চওড়া হয়েছে। দুটো দিক যদি আপনারা দেখেন কম্পেয়ার করে তাহলে বুঝতে পারবেন যে দুটো ডিফারেন্সটা কী আছে। এখানে দেখুন, এখানে এই দিকটা সম্পূর্ণরূপে চাপান দেওয়া হয়ে গেছে। বেডটা জাস্ট দেখুন, বেডটা খুব সুন্দর দেখাচ্ছে, সেই সাথে ড্রেনটাও বেশ একটু চওড়া হয়েছে আর একটু গভীর হয়েছে। এইভাবে কিন্তু চাপানটা দিতে হয়। আর এইভাবে চাপান দেওয়ার ফলে কি কি সুবিধা হবে সেগুলো তো আমি আপনাদের বললাম। তো এটাতে জলসেচ করার পরে আরও একটু ড্রেনটা গভীর হবে। তারপর মাচা করার পর কিন্তু দ্বিতীয় চাপান দেওয়া হয়। দ্বিতীয় চাপান দেওয়ার সঠিক সময় কোনটা, কখন দেওয়া হবে এই জমিতে সমস্ত পরিচর্যা কিন্তু আপনারা A to Z update পেয়ে যাবেন। তো এই ছিল আজকে প্রথম চাপানের ভিডিও। কোন কোন সার ব্যবহার করবেন, সমস্ত আপনাদের যে কোশ্চেন ছিল কোন সার কি পরিমাণে ব্যবহার করবেন, কি পদ্ধতিতে ব্যবহার করলে ভালো হয় চাপানটা, তো সেগুলোর আশা করি সকলেই অ্যান্সার পেয়ে গেছেন। আজকের ভিডিও এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিওটি শেষ করলাম।